পার্সন তারা এক হাজার টাকা দিয়েছে, তার প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার কিনে ফেলেছে। তার এটা আমার এলাকাবাসী বলেছে, আশেপাশে তো এলাকাবাসী তো বলেই। এবং তারা হিন্দু ভোটারকে ভয় দেখিয়েছে যে ভোট দিতে গেলে খবর আছে। হিন্দু একটা ভোটার আমার যেখানে ভোট ব্যাংক আছে তারা ভয়ে কিছু যায়নি। আর কিছু ভোট যারা জামাতের, আমি যেখানে জামাতের কেন্দ্র, জামাতের বাজিতখিলা কেন্দ্রে আমি সাতটা ভোট একটা কেন্দ্রে কিভাবে পাই, আরেকটা কেন্দ্রে সাতাশটা ভোট কিভাবে পাই, যেখানে আঠারো সালে আমি পঁয়ত্রিশ হাজারের উপর ভোট পেয়েছি জেনুইন ভোটে। এবং শুধু তাই না, জামাতের যে পূর্ব অঞ্চল আছে সেই জায়গাটায় আমি দেখেছি ভোট কাস্ট খুব কম হয়েছে, শুধু জামাতের ভোটারদেরকে আনা হয়েছে, আমার ভোটারদেরকে ভয়ভীতি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে।
ইসিকে আপনি অভিযোগ জানিয়েছেন,
শর্ট করেন স্যার, এত গল্প করলে কেমন হইব?
ইসি কি বলেছে নাম্বার ওয়ান, যদি যদি আপনি সুরাহা না পান সেই ক্ষেত্রে আপনি সামনে কি পদক্ষেপ নেবেন?
ইসি রিসিভড ইসি রিসিভড করেছে, রিসিভড করার পর আমি এটা দেখবো যে এটা সুরাহাটা কিভাবে হয়। এরপর আমি এটা নিয়ে আরো আলোচনায় বসবো, কারণ আমার সাথে শুধু শেরপুর সদর এক আসনের আমার নেতা কর্মীরা, সারা বাংলাদেশের মানুষ আমার সাথে আছে।
আপা, একটা জিনিস জানতে চাই, বাংলাদেশের ইতিহাসে কি মানে নির্বাচন দেওয়ার পরে পরবর্তীতে পুনর্নির্বাচন দেওয়া হয়েছে কারো কোনো প্রার্থীর আবেদনের প্রেক্ষিতে?
পুনর্নির্বাচনের কোনো ব্যবস্থা হয়তো বা হয়নি, তবে আমার শেরপুরে কি হয়েছে সেটি আমি আপনাদের সাংবাদিক ভাই বোনদের মধ্যে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, একজন নারী প্রার্থী হিসেবে আমার সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে, আমার রিজিক টান দেওয়া হয়েছে, আপনারা এটা জরিপ করেন, আপনারা এটা গোয়েন্দা টিম পাঠান, ডিজিএফআই ফাইভ পাঠান, পাঠিয়ে দেখুন কেন্দ্রে তারা কিভাবে দাঁড়িপাল্লার প্রতি অ্যাট্রাক্ট করে মানুষ দাঁড়িপাল্লার ভোটারদেরকে নিয়েছে, আমার ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে তারা ভোট দিতে দেয়নি। এই আমার রিজিক এভাবে টানার তো কোনো কোনো কারো কোনো ক্ষমতা নেই। এটা একটা লেভেল প্লেইং ফিল্ড হবে। আমার ডিসি আমাকে কোনো সহযোগিতা করেন, বারবার ফোন দিয়েছে, আমার কল রেকর্ড আছে, তিনি আমার ফোন কেটে দিয়েছেন, ফোন ধরেননি। ইউনোকে ফোন দেই, ইউনো বলেন যখনই ফোন দিয়েছি তখনই বলছেন যে ঠিক আছে আমি দেখছি, দেখে একটা স্ট্রাইকিং ফোর্স পাঠায়, তারা পনেরো মিনিট দেখে তখন ঠিক থাকে। স্ট্রাইকিং ফোর্স যখন অন্য কেন্দ্রে চলে যায়, আরেকটা কেন্দ্রে ঝামেলা শুনি চলে যায়, ওই কেন্দ্রটা ফাঁকা থাকে, ওই কেন্দ্রে এরকম করে। আমার মানুষগুলো কি পরিমাণ জখম হয়েছে আমার ফোনে সব আছে, আমি আপনাদের দেখাবো, ভিডিও রেকর্ড আছে। আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। আমি শেরপুরে এই নিয়ে দুইবার নির্বাচন করলাম। আমার যখন পঁচিশ বছর তখন আমি দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলাম, আমার বাবা তখন জেলে ছিল। ধানের শীষের প্রতীক নিয়ে আমি এই দুই দুইবারের মতো নির্বাচন করেছি। আমার জনপ্রিয়তা কি পরিমাণ এটা আপনারা সার্ভে করে দেখবেন। আমার ফেসবুকে কি পরিমাণ ফলোয়ার্স পেজে, সারা বাংলাদেশের মানুষ আমার জন্য কাঁদছে। তারা একটা কথাই বলছে, আপা এইভাবে হেরে যেতে আমরা দেখি নাই।
আপা, আপনি বলছেন যে যে আপনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছেন, আর আঠারো সালের নির্বাচনকে কি আপনি কোনোভাবে জাস্টিফাই করতে বা চব্বিশের থেকে
হ্যাঁ, কারণ আঠারো সালে তো নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড হয়নি, সত্যি কথা যেটা। আমার গাড়ি ঘরে হামলা করা হয়েছিল সেই সময়, এবং আমি ডিসি অফিসে যে প্রতিবাদ করেছি আপনারা নিশ্চয়ই সকলে জানেন সেই সময়, এবং আমার মা ভাইকে রক্তাক্ত করা হয়েছিল।
এই সাদেক ভাই, না সাদেক ভাই, এই সাদেক ভাই।
ঠিক আছে, অবশ্যই আমি যাব, অবশ্যই আমি ন্যায়ের পক্ষে থাকব। একটা প্রার্থী ভোট ইঞ্জিনিয়ারিং করবে, পুলিশ প্রশাসনকে ইউজ করে টাকা খাওয়ায়, এই বাংলাদেশ তো আমরা চাইনি পাঁচই অগস্টের পরে। অবশ্যই আমি আদালতে যাব।
ওকে, ক্লোজিং করেন।
Okay, thank you.
ধন্যবাদ।